ওসমান হাদি ভাই তুমি মরনি, লাখো জনতার বুকে তুমি। ওসমান হাদি ভাই তুমি মরনি, লাখো জনতার বুকে তুমি, লাখো জনতার বুকে তুমি। হায়নার থাবাতে গেল তব প্রাণ, অধম পারিনি তোমায় দিতে সম্মান। হায়নার থাবাতে গেল তব প্রাণ, অধম পারিনি তোমায় দিতে সম্মান। হায়নার থাবাতে গেল তব প্রাণ, অধম পারিনি তোমায় দিতে সম্মান। তাই তো সরি তোমায় প্রতিক্ষণে, লাখো জনতার বুকে তুমি, লাখো জনতার বুকে তুমি। ওসমান হাদি ভাই তুমি মরনি, লাখো জনতার বুকে তুমি। ওসমান হাদি ভাই তুমি মরনি, লাখো জনতার বুকে তুমি, লাখো জনতার বুকে তুমি। রহমত ছিলে তুমি মোদের তরে, পাঠিয়েছিলেন প্রভু দয়া করে। রহমত ছিলে তুমি মোদের তরে, পাঠিয়েছিলেন প্রভু দয়া করে। রহমত ছিলে তুমি মোদের তরে, পাঠিয়েছিলেন প্রভু দয়া করে। তাই তো সরি তোমায় প্রতিক্ষণে, লাখো জনতার বুকে তুমি, লাখো জনতার বুকে তুমি। ওসমান হাদি ভাই তুমি মরনি, লাখো জনতার বুকে তুমি। ওসমান হাদি ভাই তুমি মরনি, লাখো জনতার বুকে তুমি, লাখো জনতার বুকে তুমি।